এখানে পুরস্কার বিতরণ হবে। হ্যাঁ, এখানে দেখা যাক জুনিয়ররা খেলা জয় করেছে। এই যে জয়ের প্লেয়ার গুনা, এরাই সিনিয়রদেরকে হারিয়েছে। একে একে চারটি গোল দিয়েছে। এখন এদেরকে মেডেল দেওয়া হবে। এখন মেডেল দেওয়া হবে। এখানে রেফারির হাতে কিছু দর্শক আছে এবং এই সিনিয়রদের মধ্যে কিছু এদের বড় ভাই আছে এদের, এবং এরাই মেডেল বিতরণ হচ্ছে এখানে। এই হলো দেশের ভবিষ্যৎ। এরা একে একে চারটি গোল দিয়েছে। এরা হচ্ছে জুনিয়র প্লেয়ার, কিন্তু অনেক সুন্দর খেলেছে। এরা সিনিয়র, এরাও অনেক সুন্দর খেলেছে। খেলা হার জিত অবশ্যই হয়। তোমার ছাত্রীরা ভাই একটু পিছিয়ে করো। ও মিস্টেক হয়েছে আমার, আমি উমরা তুমি উমরা থাকো, আমি উমরা যাই। হ্যাঁ, এখানে মেডেল বিতরণ হচ্ছে। সিনিয়রদেরকে আগে দেওয়া হচ্ছে। জায়গারা খুশি আছে। খেলায় হার জিত হয়ই, ওটা কোনো ঘটনা না। খুব সুন্দর খেলা হয়েছে, খুব খুব সুন্দর খেলা হয়েছে। এখানে মেডেল বিতরণ হচ্ছে, আগে সিনিয়রদেরকে দেওয়া হচ্ছে। সাংঘাতিকরা আমার কাছে ই লয়, আমরা দূর যাই না। বড় বড় সাংঘাতিক আমরা দিই ট্যালেন্ট। সুন্দর, খুব সুন্দর। তালি বাজায় বলবান বাচ্চারা, তালি হবে। সুন্দর খেলা এবং সুন্দর খেলার কারণে মেডেল পাচ্ছে বড়রা, সিনিয়ররা হারার পরও প্রথমে পেয়ে গেল। এখন জুনিয়রদের মেডেল এবং
রাফেল মেডেল দিয়ে দিছে।
8 নাম্বার। এখানে গোলকি এসেছে, খুব সুন্দর গোলকি, খুব সুন্দর, ভালো খেলেছে এরা সবাই, খুব সুন্দর খেলেছে, খুব সুন্দর খেলেছে। 4-1 গোলে জয় পেয়ে নিল, জয় নিজের হাতের মুঠো করে নিল জুনিয়ররা। এখানে 4-1 গোল হয়েছে, জুনিয়ররা 4টি গোল দিয়েছে। দেখেন জুনিয়রদের প্লেয়ার দেখেন, এই দেখেন, এই দেখেন, ফিঙ্গারে পানি ঢুকবো আবার লেগে দিয়ে, ও ছাড়তে আছে তো। খুব সুন্দর খেলা হয়েছে। এখানে জুনিয়ররা 6 টিমগুলো এরা জয়। এই এত বৃষ্টির মধ্যেও অনেক মানুষ খেলছে। এখান ট্রফি দিবে, এখানে চ্যাম্পিয়ন ট্রফি আসছে, এখানে গোল্ডেন ট্রফি আসছে। ট্রফিটা দেখেন, গোল্ডেন ট্রফি, গোল্ডেন ট্রফি। এখানে জুনিয়ররা ট্রফি পাচ্ছে, সবাই হাততালি হবে। গোল্ডেন ট্রফি পেয়ে গেল জুনিয়ররা, জুনিয়ররা গোল্ডেন ট্রফি পেয়ে গেল। উনি রেফারি আমাদের, অনেক সুন্দর রেফারি, অনেক ভালো ডিসিশন নয়, সুন্দর ডিসিশন, খুব সুন্দর, খুব সুন্দর খেলা হয়েছে। এখানে 4-1 গোলে জয় পেয়ে গেল এবং মেডেলও পেয়ে গেল গোল্ডেন ট্রফি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আমরা সমাপ্তি করছি। সালাম।